আমরা যারা প্রত্যেকে সংসারে থেকে থাকি, তাদের সংসারে কতদিন থাকতে হবে সেই সম্পর্কে বলতে গিয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, যতদিন ব্যাঙাচির লেজ থাকে ততদিন সে জলেই থাকে, যেই লেজ খসে পড়ে অমনি সে লাফ দিয়ে ডাঙাতে ওঠে, তখন সে জলেও থাকতে পারে আবার ডাঙাতেও থাকতে পারে। তেমনি মানুষের যতদিন অবিদ্যারূপ লেজ থাকে ততদিন সে সংসাররূপ জলে থাকে। অবিদ্যার লেজ খসলে জ্ঞান লাভ হলে তবে মুক্ত হয়ে বেড়াতে পারে, আবার ইচ্ছা করলে সংসারেও থাকতে পারে, তবে তার কাছে সব সময়।